আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জেনি, Janys creative corner থেকে। তোমরা যারা শুরু থেকে এখনও জেনিস ক্রিয়েটিভের পাশে আছো, তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কিছুদিনের জন্য ব্রেক নিয়েছিলাম। আবার দেখেছো আমি ফিরে এসেছি, আবার দেখেছো আমি কোথায় যেন হারিয়ে গেছি। কি মনে হতে পারে না জেনি এমন কেন করতেছে? আচ্ছা, তোমাদেরকে তাহলে এবার বলি, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি কিন্তু ক্যান্ডেল মেকিং করলেও Janys creative corner কিন্তু একটা গিফট শপ। আচ্ছা, গিফট কি কখনো একটা জিনিসে হয়ে থাকে? কখনোই না। গিফট হলো স্মরণীয় জিনিস, তাই সেটাকে স্মরণীয় করে রাখতে কোন কোন আইটেম সিলেক্ট করা হয়ে থাকে সব কিছুই জেনি একটা একটা করে সিলেক্ট করেছিল। সিলেক্ট করা থেকে শুরু করে এগুলো পারচেস করা, এরপর এরপর সব আইটেম কালেক্ট করার পরে এক জায়গায় এসে আমি হাঁপিয়ে পড়ি। তোমাদের জন্য স্যাড না হলেও আমার জন্য অনেক দুঃখের, কেননা আমার সাপোর্ট করার মতো আমি কাউকে পাশে পাইতেছি না। আমি এটা বলবো না আমার শুরু থেকেই কেউ ছিল না, অনেক আমার ফ্রেন্ড, আমার ফ্যামিলি আমাকে অনেক হেল্প করে গেছে। কাজকে জেনে কখনোই ভয় পায় না, কিন্তু নিজের সাথে লড়াই করাটা অনেক কষ্টের। ওইখানে গিয়েই আমি হাঁপিয়ে উঠি। কিন্তু লক্ষ্য যেহেতু নির্দিষ্ট করেই ফেলেছি, সেখানে পূরণ করাটা আমারই কর্তব্য, সেটা জানি ইনশাল্লাহ অবশ্যই করবে। আমার জন্য দোয়া করিও। আর আবারও ফিরছি নতুন কোনো ভিডিও। আর হ্যাঁ, এটা বলে নেই, এখন থেকে এই পর্যন্ত পোস্ট করা সকল ধরনের ক্যান্ডেল পেয়ে যাবে এই পেজে। আর জার ক্যান্ডেল তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি আবার রিক্রিয়েট করে দিব। জানি আমার পেজে এখন পর্যন্ত সুন্দর কোনো জার ক্যান্ডেলের পোস্ট করা হয়নি, নিশ্চয়ই সামনে সেটা করে ফেলবো আমি। আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।